গ্রামের আলপথ, এই গ্রামের আলপথ ধরে হাঁটা তার মজাটাই আলাদা। কাদা একটু নেই, বৃষ্টি হলে বর্ষা হলে কাদায় ভরে যাবে। এই আলপথগুলো কিন্তু গ্রামকে বেঁধে রেখেছে, এক জায়গা থেকে আর এক জায়গা, এক জমি থেকে আর এক জমির ক্ষেত্রকে আলাদা করে এই আলপথগুলো। এই যে বক মাছ ধরতে ব্যস্ত, এই বিশাল শুধু বাঁশঝাড় দূরে দেখা যাচ্ছে, জলাভূমি। এখানে হেলেঞ্চা শাক, একটা ফড়িং, লাল ফড়িং উড়ে বেড়াচ্ছে, একটা লাল ফড়িং। এদিকে ওই তো কলমি শাক, আবার ঢোল কলমি, যেটা কিনা বেগুনি রঙের ফুল হয়, জ্বালানির কাজে ব্যবহৃত হয়। এই তো শাপলা একটা, কি দারুণ! ওই যে একটা শাপলা, সাদা শাপলা ফুটে আছে, অসম্ভব দারুণ লাগছে প্রকৃতির মধ্যে। আর কিছুক্ষণ এগোলেই আমরা এইদিকে ফাঁকা প্রকৃতি, আর এই তো পেয়ে গেলাম আমরা কলমি ফুলের বাহার। এই তো ঢোল কলমি ফুল, এটা কোন দেশ থেকে এসেছে, কোনো বিদেশের কোনো দেশ থেকে এই যাত্রা আসা, কেউ না কেউ নিয়ে এসেছিল। কিন্তু এর ফুলের যে সৌন্দর্য সেটা মানে অসম্ভব, কলকির মতো ফুল, দারুণ লাগে দেখতে। বাংলার এই যে সমৃদ্ধ করে রেখেছে যে লাল ফড়িং একটাই তো উড়ে উড়ে গেল, লাল ফড়িংয়ের বাহার দারুণ।